বানিয়ে নিলাম অনলাইনে ভাইরাল ভাপা পিঠা। এই ভাপা পিঠাটা দেখে কিন্তু অনেক লোভ লেগেছে, ভাবলাম যে আমি হয়তো বাদ পড়ে যাচ্ছি, সবাই যখন বানাচ্ছে বানিয়ে নিই। এই পিঠাটা খেতে কিন্তু আসলেও অসাধারণ হয়েছে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। পিঠাটা তৈরি করার জন্য আমার একটা আটা করে নিতে হবে, এজন্য আমি চুলায় পানি বসিয়ে দিয়েছি, সাথে লবণ দিয়ে। এরপর শুকনো চালের গুঁড়ি দিয়ে আটাটা করে নেব। প্রথমে আমি ভালো করে নেড়ে চেড়ে এরপর একটা ঢাকনা দিয়ে ঢেকে দিব। ঢাকনা দিয়ে ঢেকে দিলে আটাটা খুব সুন্দর হয়। একটু পরে ঢাকনাটা তুলে আবার একটু নেড়ে চেড়ে নিলেই আমার আটাটা একদম রেডি হয়ে যাবে। এরপর আমি আটাটাকে ভালো একপাশে রেখে দিব। রেখে দিয়ে আমি একটু নারিকেল পুর তৈরি করে নিব। প্রথমে নিয়ে নিয়েছি নারিকেল, এরপর এতে দিয়ে দিব আমি গুড়। গুড়টাকে আমি একটু ছোট ছোট টুকরো করে দিয়ে দিয়েছি, আপনারা চাইলে তরল গুড় দিয়েও করতে পারেন। এখন দিয়ে দিব একটু লবণ দিয়ে চুলার আঁচটা জ্বালিয়ে দিয়ে যতক্ষণ না গুড়টা গলে যায় ততক্ষণ অপেক্ষা করব। এই তো আমার নারিকেলের পুরটা রেডি। এখন আমি চালের গুঁড়ার আটাটাকে মথে নিয়েছি, আর যে কয়টা রুটি তৈরি করব সে কয়টা ভাগ করে নিব। এরপর রুটিটা তৈরি করে এর উপরে পুরটাকে ভালো করে বিছিয়ে দিব। আপনারা চাইলে বেশি পরিমাণে পুরও দিতে পারেন, আর রুটিটাকে একটু মোটা করে বেলার চেষ্টা করবেন। এরপর এই তো এভাবে আস্তে আস্তে করে মুড়িয়ে নিলেই হয়ে যাবে। এটা আসলে দেখে শেখার বিষয়, বলে দেওয়ার কিছু নাই। এভাবে মুড়িয়ে নিলেই কিন্তু পিঠাটা তৈরি হয়ে যাবে। আপনাদের সুবিধার্থে আমি আরেকটা দেখিয়ে দিচ্ছি, চাইলে আপনারা এভাবেও মোড়াতে পারেন। প্রথমে দুই পাশ ভেঙে পরে আরেক পাশ থেকে মুড়িয়ে নিলেই হবে। আর নারিকেলের পুরের ব্যাপারটা হচ্ছে যে যত পরিমাণে খেতে চান, যে বেশি চাইলে বেশি করে দিয়ে দিবেন, কোনো সমস্যা নেই। তবে রুটিটা একটু মোটা করেই বেলার চেষ্টা করবেন, কারণ আমার রুটিটা একটু পাতলা হয়ে গিয়েছে, তাই একটু ফেটে গিয়েছিল। অন্যদিকে আমি চুলায় আমার রাইস কুকারে আমি পানিটা বসিয়ে দিয়েছি, আর রাইস কুকারের চালনিটাই দিয়ে দিয়েছি, আর দিয়ে দিয়েছি এক টুকরো কাপড়। এখন সবগুলো পিঠা আমি এর মধ্যে দিয়ে বাফে দিয়ে দিব। পিঠা দিয়ে একটা ঢাকনা দিয়ে ঢেকে ঢাকনার ছিদ্রটাও বন্ধ করে দিয়েছি। চার পাঁচ মিনিট অপেক্ষা করলেই পিঠাটা কিন্তু হয়ে যাবে। এটা অনেক সময়ও লাগে না, আবার খেতেও অসাধারণ হয়। আমার পিঠাটা হয়ে গিয়েছে। এখন আমি পিঠাটা একবারে কাপড়টা ধরেই তুলে নিয়ে তুলে নিব। এরপরে ঠান্ডা হওয়া পর্যন্ত অপেক্ষা করব। ঠান্ডা হলে কাটলেই বেশি ভালো হয়, গরম গরম কাটতে যাবেন না, তাতে করে আমার পিঠাগুলো দেখেন মাঝে মাঝে ফেটে গেছে। এটা হয়েছে শুধু রুটিটা পাতলা হওয়ার জন্য। পিঠাগুলো তো আমার বাচ্চারা অনেক পছন্দ করেছে, আপনারাও চাইলে বাসায় ট্রাই করতে পারেন। আজ তাহলে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।